আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরোচ্ছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি রাঁচি। তো এখন রেডি হচ্ছি, সাড়ে সাতটা নাগাদ বেরোবো। এই হচ্ছে রেডি হতে গিয়ে বেডের অবস্থা, সব মেকআপের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ফাইনালি রেডি হয়ে গেছি। আমাদের পুরুলিয়া থেকে রাঁচিতে, রাঁচি গাড়িতে যেতে লাগবে তাও ক ঘন্টা বাবা?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা। তাই আমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
এটা বলছে কেন, রাতে অনেক দূর না?
আমরা এখন নামছি ব্রেকফাস্ট করতে, চলো। এখানে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি লুচি আর তরকারি, কিন্তু আমি যেহেতু লুচি তরকারি খাবো না তো সকালে, তার জন্য আমি অর্ডার দিয়েছি ইডলি। তো এই যে চলে এসেছে আমার ইডলি, সঙ্গে গরম গরম সাম্বার আর নারকেলের চাটনি।
এই যে এই দেখ, গোড়া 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 যা।
কত কুল ধরেছে, পড়লো নিচে নোংরা, প্রচুর কুল।
হ্যাঁ, নোংরা
এই কুলগুলো আবার পেকেও গেছে।
ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম রাঁচির দিকে। যেতে যেতে রাস্তায় একটা শিমুল গাছ চোখে পড়ল। গাছ ভর্তি শিমুল ফুল ফুটেছে। ওখান থেকে কটা শিমুল কুড়িয়েও আনলাম। ফুলগুলো কি দারুণ দেখতে। আমরা এখন এসে পৌঁছেছি Rajrappa মন্দিরে। এখানে পার্কিং প্লেসে গাড়ি রেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা। আর এই Rajrappa মন্দিরটা কিন্তু রাঁচি থেকে আটষট্টি কিলোমিটার দূরে। তো আমরা এই rajrappa mandir দেখে আবার অন্য পথে রাঁচির দিকে যাব। মন্দিরের বাইরে যেসব ডালি কেনার দোকান আছে পুজো দেওয়ার জন্য, সেরকমই একটা দোকানে আমরা সবাই জুতো খুলে রাখলাম। এই মন্দিরের আশেপাশে কিন্তু প্রচুর দোকান আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আর আমার সবথেকে যে জিনিসটা চোখ আটকেছে সেটা হচ্ছে কাচের চুড়ি। এখানে খুব সুন্দর কাচের চুড়ি বিক্রি হচ্ছে, তো ইচ্ছা আছে ফেরার পথে নেব। এখানে দেবী ছিন্নমস্তার মন্দির আছে। তো গল্পে পড়েছিলাম ফেলুদার ছিন্নমস্তা দেবীর মন্দির, আজকে চোখে দেখতে পাচ্ছি, এটাই বেশ বড় পাওনা। সামনের যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে শিব মন্দির। আর এই Rajrappa মন্দিরে rajrappa নামের পেছনেও কিন্তু একটা কাহিনী আছে। এখানকার এক জনপ্রিয় রাজার নাম ছিল রাজা, আর তার রানীর নাম ছিল রুম্পা। তো পরবর্তীকালে ওই দুই নামের একসঙ্গেই এখানকার মন্দিরের নামও rajrappa mandir বলা হয়।
তো যাই হোক, আমরা শিব ঠাকুরকে দর্শন করে এগিয়ে চললাম ছিন্নমস্তা মন্দিরের দিকে। তো প্রতিদিনই এই মন্দিরে কিন্তু অনেক ভিড় হয়, প্রায় দুই আড়াই হাজার লোক আসে। তো আজকে দেখছি মন্দির বেশ ফাঁকা ফাঁকাই আছে। তো যাই হোক, আমরা এখন ঠাকুর দর্শন করতে যাচ্ছি। এখানে মন্দিরে ঢোকার পথে লাইনের ব্যবস্থাটা যেরকম করা আছে ব্যারিকেড দিয়ে দিয়ে, সেটা বেশ ভালো। অনেক ভিড় হলেও তাতে কোনো অসুবিধা হবে না। তো এই যে সামনে দেখা যাচ্ছে এটাই হচ্ছে ছিন্নমস্তা দেবীর মন্দির। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি বাইরে থেকে যতটুকু পারছি দেখাচ্ছি। আমরা খুব ভালোভাবে ঠাকুর দর্শন করে এবার বেরিয়ে এলাম।
এগুলো কি চারটে সেট?
হুম,
ওটাই ভালো লাগছে মাল্টি কালার।
হুম, এটাই ভালো লাগছে।
আর অনেক কালার আছে।
মেরুন কালার है ना। एक तो इस टाइप में लीजिएगा लाठी में।
না, এই কালার আমার আছে, মেরুনটাই ভালো লাগছে।
তাই তো বলছি। কত এগুলো সেট?
एक सौ तीस টাকা देखिए
না,
এমনি লাহেক।
और वो जो बॉटल ग्रीन वाला है वो,
এটা তুই সবার সাথে পরতে পারবি।
এই আমি না মা।
এই দোকানটা থেকে মেরুন কালারের চুড়ির সেটটা নিলাম একশো কুড়ি টাকা দিয়ে, খুব পছন্দ হয়েছে। যেখানে জুতো খুলে রেখে গেছিলাম সেখান থেকে এখন জুতো পরে নিচ্ছি। এখানে কিন্তু দামোদর নদী আর ভৈরবী নদী এসে মিশেছে, তাই এটা দামোদর আর ভৈরবী নদীর সঙ্গমস্থল। এখানে ভৈরবী নদীকে ভেড়া বলে সবাই, স্থানীয় লোকরা। তো আমরা এখন নদীর পাশেই আছি।
সবশেষে সবারই ইচ্ছা হলো একটু চা খাওয়ার, আর এখানে কুল্লার চা পাওয়া যাচ্ছে, তার জন্য সবাই মিলে এখন চা খাবো। কুল্লার চা বেসিক্যালি বেশ একটা তন্দুর চা টাইপের হয়, খুব ভালো লাগে খেতে। তো আমার তো এর আগে যখন দেওঘর গেছিলাম তখন ওখানে খেয়ে খেয়েছিলাম এরকম চা। এই যে চলে এসেছে গরম গরম কুল্লার চা, আর সত্যি এটা খেতে ভীষণ টেস্টি, আমার দারুণ লাগছে খেতে। আর তার সঙ্গে এখানেই আমি আজকের ভিডিওটাকে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে।